মালদ্বীপ সাগরে অনেকেই হয়তো জানেন না যে প্লেন নামান জানা কি কি সমাচার, সেই বিষয়ে যে অনেক ভাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ তো সাগর এলাকার দেশ বেশি, আর প্লেন কি হেলিকপ্টার নামাতে তো মাঠ লাগে কি সুন্দর একটা জায়গা লাগে। তো মালদ্বীপগুলো বেশিরভাগ প্লেন সাগরে নামায়। এই দেখেন আপনাদের আমি নিজেই দেখাইতেছি ভিডিও করে, এই দেখেন কত মানুষ ভিডিও করতেছে প্লেন কিভাবে মনে করেন সাগরে নামাইছে। আমরা তার পাশ দিয়ে স্পিড বোট দিয়ে যাইতেছি। অনেক ভাই হয়তো জানেন না, হয়তো অনেক ভাই দেখেন নাই কাছ থেকে। তো আজকে কাছ থেকে আমি বিমান দেখাইতেছি কিভাবে মনে করেন পানিতে মনে করেন ই করে। অনেকেই তো টানে দেখছেন হয়তো যে প্লেনই করে। অনেক ভাই কয় প্লেন এত ভারী জিনিস পানির উপর কিভাবে ভেসে থাকে ভাই। এটা ভাই ওই সিস্টেম আছে ই করার, মনে করেন পানিতে এগোনা পানিতেই বেশিরভাগ নামায়, টানেও নামাইতে পারে পানিতেও নামাইতে পারে। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কি জন্য আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য এই ভিডিও বানিয়ে থাকি। আর এইগুলো হলো দেখতেছি যে এইগুনা মনে করেন মালদ্বীপের রিসোর্ট, এইগুনা রিসোর্ট হবে। এটা মনে করেন আমাদের কোম্পানির বড় বস আইসাল আর রিসোর্ট কোম্পানির মালিক আইসাল। এটা মনে করেন দেখার জন্য যে কিভাবে কাজ কাম চলে আর রিসোর্টের কাজ কিভাবে কদ্দূর গেছে। অবশ্যই ভাই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কি জন্য আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যারা কাছে থেকে দেখেন নাই কি কেউ পানিতে বিমান ই করতে দেখেন নাই, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।